গুড মর্নিং বন্ধুরা, তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও। খুব একটা বড় করবো না ভিডিওটা, কারণ ছোট্ট একটা জিনিস বলার জন্য এখানে আসা। তোমার ডিসেম্বরের 15 তারিখে তো এক্সাম আসতে চলেইছে। আমি এই টপিকটা একবার দেখছিলাম, হ্যাঁ, আমি না ম্যাপগুলো রেগুলার একটু দেখি, তো দেখতে দেখতে আমার একটা কোয়েশ্চেন মনে পড়ে গেল যে গতবার বিসিএস এসেছিল এই টপিকটা থেকে, তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি কোয়েশ্চেনটা আবার বের করলাম। কোয়েশ্চেনটা আমার এতটাই মানে এই কোয়েশ্চেনের প্রতি আমার অভক্তি জন্মে গেছিলো, আমি কোয়েশ্চেনটা ছুতাম না, কারণ আগেরবার যা অবস্থা হলো খুব একটা মানে আমার লেখাও আছে আমার কোয়েশ্চেন, এটা তো ভাইয়ের কোয়েশ্চেন, আমার কোয়েশ্চেনে লেখাও আছে কত পাচ্ছি, কিন্তু সেই হারে নম্বরটা দেয়নি। এখন কি হলো পরে ওএমআরটাও দিলাম না, বুঝতেও পারলাম না। তো যাই হোক, আর কি করব, সামনে আবার 15 তারিখ আছে, ওটার জন্যই দেখতে হবে, ওটাকে লক্ষ্য করে। এই কোয়েশ্চেনটা আমি তোমার ভাইয়ের কোয়েশ্চেনটা থেকে দেখাচ্ছি, 166 নম্বর কোয়েশ্চেন। ক্যামেরাটা ঘোরাই দাঁড়াও। এই যে 166 নম্বর কোয়েশ্চেন যেটা ছিল, যে রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি অবস্থিত কয়লাখনি অঞ্চলে, লৌহখনি অঞ্চলে, না এই দুটোর মধ্যবর্তী, না দামোদর উপত্যকায়। এই যে এই কোয়েশ্চেন, এই টাইপের যদি কোয়েশ্চেন দেয়, একটা শিল্প দিলে অন্য শিল্পও যদি দেয়, তাহলে কিন্তু এই যে এই বইটাতে না সুন্দর করে করা আছে। এই বইটা আমি এর আগেও আমি অনেকবার বলেছি, এই বইটা আমার খুব ভালো লাগে। আমি এই বইটাই বারবার, মানে একটা বই বারবার পড়াটা দরকার, এই বইটা খুব ভালো লাগে, রেগুলার দেখি। তো দেখো এই যে এই কোয়েশ্চেনটা দেখো, রাউরকেল্লাটা কোথায় অবস্থিত। আমি আবার এরকম করে হাইলাইট করে, মানে ওটাকে হাইলাইটার দিয়ে হাইলাইট করে রেখেছি পয়েন্টগুলো। এই যে আই মানে আয়রন, ঠিক আছে, এম মানে ম্যাঙ্গানিজ, এল হচ্ছে লাইমস্টোন, এরকম করে সুন্দর করে এই যে দক্ষিণ কোয়েল, সাউথ কোয়েল, তোমার হচ্ছে তারপর এখান থেকে ব্রাহ্মণী, ঠিক আছে, এরকম সুন্দর করে সংকোচ, এরকম ম্যাপ, প্রত্যেকটা শিল্পাঞ্চলের ম্যাপ করে দিয়েছে এই বইয়ে। দেখো এই বইটা যাদের আছে তোমরা ভালো করে পড়তে পারো, এই বইটা খুবই ভালো বই, সুন্দর করে হাতে আঁকা আছে। হ্যাঁ, প্রত্যেকটা আমি আবার যে জিনিসগুলো বেশি দরকার সেগুলো একটুখানি হাইলাইট করে রেখে দিয়েছি। খুবই সুন্দর বই এই বইটা। সামনের দিকে নদীর দিকে যে ম্যাপগুলো আছে দেখো, প্রত্যেকটা বই না ভালো করে ম্যাপ করে করে দেওয়া আছে। তারপরে এই যে এই জিনিসটা কোথায় গেল, এখনই চলে, এই যে এই টপিকটা, ন্যাশনাল পার্ক যেগুলো আছে না, সেই ন্যাশনাল পার্কের তোমার এই যে কোথায় অবস্থিত, ঠিক আছে, ন্যাশনাল পার্ক তো আমরা সবাই জানি, কিন্তু কোন অঞ্চলে অবস্থিত এই জিনিসগুলো বেশি দিচ্ছিল, এর আগের বিসিএসে মনে হয় দিয়েছিল, তাই এইগুলো পুরোটা ভালো করে পড়া উচিত সবাইকেই, কোন ডিস্ট্রিক্টে অবস্থিত। বেশি জ্ঞান দিতে ভালো লাগে না এখন, জাস্ট পড়তে পড়তে পেলাম তো। অনেকে হয়তো কনফিউশন হতে পারে যে ওই টপিকগুলো কোথায় আছে, কোথায় পাবো, তাই মনে হলো একটা ছোট্ট ই করে দিই। এই যে এই জায়গাগুলোটা খুব দরকার। এগুলো ভালো করে দেখে নিও সবাই। আর বেশি কিছু বলবো না, এইটা বলার জন্য আসলাম। আর এবার যে কোয়েশ্চেনটা দিয়েছিল, এই কোয়েশ্চেনে কিন্তু বাজেটটা তোমার আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বইটা আছে, এই যে এই বইটা বাজেট তোমরা যে কোনো বই থেকে দেখতে পারো। আমি এই বইটা একটু ফলো করি যে বাজেটগুলো ভালো করে ডিটেলস এখন পড়তে হচ্ছে। আগে বাজেটটা অতটা দিত না, কিন্তু এখন প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হচ্ছে বাজেটগুলো। তো এই বইটা যাদের কাছে আছে পড়তে পারো, ওটা কারেন্ট অ্যাফেয়ার্সের এক বছরের উপর বের করে স্পিডি। আর এই মুহূর্তে যেহেতু সময়টা অনেক কম, এটা আমার 2 বছর আগের বই ছিল। আমি এই যে এই মেইন বিসিএস মেইনের মকগুলো না একটু রেগুলার দেখছি, আর যে কোয়েশ্চেনগুলো ধরো মনে হয় যে নতুন নতুন লাগে, যেগুলো হয়তো জানি না, সেগুলো আলাদা একটা খাতা আছে আমার, তোমাদের খাতাটাও দেখাই, এদিকে রাখা ছিল, যেগুলো ধরো নতুন নতুন পাই না, এই যে এই খাতাতে, এটা সায়েন্সের জন্যই পুরো ওয়ান লাইনার করে ছবি এঁকে এই সব আলাদা আলাদা করে সব লেখা থাকে এই খাতাতে আমার, এরকমভাবে। যতই পড়ো শেষ পর্যন্ত এই রেজাল্ট কথা বলবে, যদি তুমি না পাস হও তোমার কোনো দাম নেই, ঠিক আছে? এই হচ্ছে। আর এই যে ম্যাপ বইটা হাতের কাছেই থাকে, এখন না ওয়ার্ল্ড ম্যাপটা একটু রেগুলার দেখি, কারণ ভারতের অসুবিধা নেই, ওয়ার্ল্ড ম্যাপগুলো এই যে প্রত্যেকটা দেশ একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়। তোমরা এই অক্সফোর্ডের বইটা কাছে রাখতে পারো। আর সায়েন্সের তোমার দেখাচ্ছি, সায়েন্সটা দাঁড়াও। এই এখানে না আমি মেন যখন আগেরবার মেন দিচ্ছিলাম তখন পুরো আমার মানে কোন টপিক থেকে, ঠিক আছে, কোন টপিক থেকে কটা করে কোয়েশ্চেন এসেছিলো এখানে লেখা ছিল মানে এই খাতাতে। এই মুঘল থেকে 42টা, আইএনসি থেকে 38টা, হ্যাঁ সব এরকম করে লিখে রেখে দিয়েছিলাম, কারণ সেইভাবে এগোচ্ছিলাম। কিন্তু 22-এর রেজাল্ট তো এখনও বেরোলো না, জানি না কী হবে। দেখো জিওগ্রাফিতে কোন টপিক থেকে বেশি দিয়েছিল, হ্যাঁ ফিজিওগ্রাফিক থেকে 112টা কোয়েশ্চেন দিয়েছিল, রিভার থেকে 102টো কোয়েশ্চেন দিয়েছিল। সেইভাবে মেনের এইগুলো দেখছিলাম।
আর এই টপিকটা আমি না আগের বার একটু প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য সুপ্রিম কোর্টের যে জাজমেন্টগুলো আছে না, সেই জিনিসগুলো একটু ভালো করে পড়তে হচ্ছে। প্রত্যেকটা কেসগুলো, যত রকম কেস আছে না, জাজমেন্ট, এর উপর আলাদা একটা, এগুলো একটু ভালো করে দেখতে হচ্ছে, কারণ প্রিলিমস মেন্স এটা খুব দরকার, এখন সোজাগুলো দিচ্ছে না। আর কি বলবো, আর কিছু বলার নেই। মোট কথা এই প্র্যাকটিসটা রেগুলার হয়তো চোখ বোলানো দরকার এখন। আর যাদের ধরো সিলেবাস শেষ নেই তার আগে সিলেবাসটা পড়া উচিত, তারপরে এই নতুন নতুন কোয়েশ্চেন যেগুলো সেগুলো আলাদা করে লিখে লিখে রেখে এখন প্র্যাকটিসটা বেশি দরকার ডিটেলসে। আর গ্রামারের জন্য এই একটা বই, গোপাল ভার্মা স্যারের বইটা খুবই ভালো, এটা এর আগেও দেখিয়েছিলাম, এখন আর কোনো দরকার নেই দেখানোর, সময় নেই। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই যে প্রত্যেকটা সায়েন্সের যে টপিকগুলো আছে না, বই তো আছেই, বই থেকে নিজের মতো করে লিখে নেওয়াটা খুব দরকার পড়ে। এই যে আমি ধরো পরমাণুর গঠনটা, এই দু পাতা লিখে এইটুকুটা দুটো করে পাতা ফাঁকা রেখে দিয়েছি। যত প্র্যাকটিস করব এখন প্র্যাকটিসে, যেটা হচ্ছে অন্য দিক চলে আসলো, অন্য টপিক, যত প্র্যাকটিস হবে এই দুটো পাতার মধ্যে ছোটো ছোটো করে একটা জায়গায় আমার লেখা থাকবে, কারণ সব বেশি বই পড়তে গেলে অসুবিধে হয়, সেজন্য একটা খাতাতেই সব থাকবে, নিজের মতো করে লেখা আছে। তো ইংলিশে নেই, আমার বাংলাতেই লেখা আছে, বোঝা নিয়ে কথা, ঠিক আছে। তো এখন মেইনের প্র্যাকটিস সেটগুলো একটু বেশি, মেইনের আরও বই আছে এখানে। এই ভিডিও করতে গিয়ে পুরো ঘেমে গেলাম। ঠিক আছে, তাহলে এটুকুই থাকলো। কথা বলতে গেলে না কথা শেষ হতে চায় না, এটাই সবচেয়ে বড় মানে জ্বালা। ঠিক আছে, ভালো করে পড়ো সবাই। আমি এই টপিকটা দেখে আবার 29 তারিখ যে পরীক্ষাটা আছে সেটার জন্য আবার পড়তে হবে। সকালে একটুখানি দেখছিলাম এই টপিকগুলো, দেখতে দেখতে মনে পড়লো যে একটা ছোট্ট করে এর ওপর একটা ছোট্ট ভিডিও করে দিই, যারা অনেকে জানে না, যারা নতুন আছে তাদের সুবিধা হবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, বেস্ট অফ লাক সবাইকে। ফির মিলেঙ্গে চলতে চলতে। আজকে তারিখটা বলে দিই, আজকে তারিখটা হচ্ছে 23শে নভেম্বর, দেখো 23শে সেপ্টেম্বর 2024 সোমবার। এই বেলায় পড়িনি, আবার ওই বেলায় পড়ানো আছে, ওই বেলায় পড়তে পারবো না। ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা।